আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে মেসেঞ্জারে গ্রুপ কিভাবে তৈরি করবেন এবং কিভাবে সেট আপ করবেন। তো messenger group বর্তমান সময়ে খুবই জরুরি একটা জিনিস। হ্যাঁ, messenger group কি এটা আমরা জানবো এবং কেন প্রয়োজন সেটাও আমরা একটু জানবো। যে messenger group হলো একটি চ্যাট প্ল্যাটফর্ম যেখানে একাধিক ব্যক্তি একসঙ্গে বার্তা আদান প্রদান করতে পারেন। এটি ব্যবহৃত হয় দেখুন টিম কমিউনিকেশনের জন্য, বন্ধুদের সাথে পরিকল্পনা করার জন্য, পরিবার বা ক্লাস গ্রুপের আপডেট শেয়ার করার জন্য। এটা এর জন্য খুবই দরকারি। তো messenger group কীভাবে তৈরি করবেন দেখুন। তো মেসেঞ্জার messenger group খুবই সহজ, তারপরেও ভিডিওটা দেখুন তাহলে আরও সুন্দরভাবে আপনি কাজটা করতে পারবেন। যে মেসেঞ্জার অ্যাপ খুলতে হবে বা ওপেন করতে হবে, তারপরে ডান দিকে উপরের কোণে থাকা পেন আইকন, পেন আইকনটা দেখুন, পেন আইকন বা নিউ চ্যাট অপশানে ক্লিক করুন। তারপর ক্রিয়েট এ নিউ গ্রুপ বা নিউ গ্রুপ অপশান সিলেক্ট করুন। তো এটা সিলেক্ট করার পরে দেখুন আপনি যাদেরকে গ্রুপে রাখতে চান সেই কন্ট্যাক্টগুলো আপনি এক এক করে সিলেক্ট করবেন। তারপরে নেক্সট বা অ্যারো আইকনে ক্লিক করুন। গ্রুপের জন্য একটি নাম দিন এবং ক্রিয়েট বাটন চাপুন। তাহলে দেখুন আপনার মোবাইলে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পরে দেখুন উপরে চ্যাট, গ্রুপ চ্যাট আছে, ওই গ্রুপ চ্যাটে ক্লিক করুন। গ্রুপ চ্যাটে ক্লিক করার পরে যাদেরকে আপনি গ্রুপে রাখতে চান এরকম দুই তিনজন আগে সিলেক্ট করুন। তিনজন আমরা সিলেক্ট করলাম। তিনজন সিলেক্ট করার পরে আমরা তিনজনকে সিলেক্ট করুন প্রথমত, তারপরে আপনার পছন্দ মতো আপনি বাড়াইতে পারবেন। তো আমি তিনজনকে সিলেক্ট করছি, যদি না পাই তাহলে নাম লিখে সার্চ করব, করে ক্লিক করব। ক্লিক করলে তারপরে ক্রিয়েট আসবে, ক্রিয়েট বাটনে ক্লিক করুন। ক্লিক করলেই আপনার গ্রুপটি তৈরি হয়ে যাবে। এরপরে দেখুন নিচে নেম আছে, নেমের উপর একটা কলম আইকন আছে, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করলে দেখুন এডিট গ্রুপ নেম আসবে। তো ওরা ডিফল্টে নাম দিয়েছিল, ওই নামগুলো আমি চেঞ্জ করে আমি একটা নাম দিব। হ্যাঁ, AH Digital Support, এই গ্রুপটাই থাকবে। এরপরে সেভ, তাহলে আমার গ্রুপের নামটি সেভ হয়ে গেল। খুবই সহজ। এরপরে আমরা ডেস্কটপ থেকে দেখব। ডেস্কটপের ব্রাউজারে আপনার মেসেঞ্জারটি ওপেন করুন। মেসেঞ্জার ফেসবুক থেকেও যেতে পারবেন বা মেসেঞ্জার অপশান থেকেও যেতে পারবেন। তারপরে দেখুন এখানে continue continue with continue as Mostafa Kamal যে নামটা আছে ওই নামে ক্লিক করুন। ক্লিক করলে একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন ওখানে একটা কলমের চিহ্ন আছে, ওখানে ক্লিক করার পরে আপনি আপনার পছন্দ মতো দুই তিনটা আইডি আপনি চেকমার্ক দিন। চেকমার্ক দেওয়ার পরে দেখুন আমি দুইটা চেকমার্ক দিলাম। এরপরে আর একটা নিব, আর একটা নেওয়ার পরে দুই তিনটা তিনটা নিলাম। তিনটা নেওয়ার পরে আমি একটা কিছু লিখব, মেসেঞ্জারে লিখে সেন্ড করব। সেন্ড না করলে কিন্তু এটা আসবে না। তো একটা কিছু লিখে সেন্ড করলাম। সেন্ড করার পরেই দেখুন ইন্টারফেস চলে আসছে। ওখানে অ্যাড মেম্বার এবং নেম এই দুইটা অপশান পাবো। তো আমরা আপাতত নামটা দিব। দেখুন নামটা দিলাম, AH Digital Support নাম দিয়ে সেভ করলাম। বাস আমাদের গ্রুপ তৈরি হয়ে গেল। এরপরে আমরা গ্রুপের সেটিংসে যাব। দেখুন অনেকগুলো অপশান আছে। চ্যাট ইনফো, চ্যাট ইনফোতে কি আছে আমরা দেখব। সেখানে আপনার যে মেসেজগুলো থাকবে সেখানে আমরা পিন মেরে দিলাম। পিন মারলে সামনের দিকে চলে আসবে। তাহলে আমরা পিন মারলাম, মেসেঞ্জার মেসেজে পিন করে দিতে পারবেন। তারপরে কাস্টমাইজ চ্যাট, সেখানে চেঞ্জ চ্যাট নেম, বিভিন্ন চ্যাট নাম দিতে পারবেন। তারপরে আমরা ওটাই রাখলাম যেটা আমাদের গ্রুপ নাম আছে। তারপরে এখানে একটা ছবি দিতে পারবেন। আমরা আমাদের ডিজিটাল সাপোর্টের লোগোটা আমরা ওখানে আপাতত দিলাম। লোগোটা কোথায় আছে? হ্যাঁ, লোগোটা খুঁজে নিলাম, লোগো দিয়ে দিলাম, চলে আসলো আমাদের গ্রুপ আইকন। এরপরে আমরা পরবর্তী অপশানে যাব। অনেকগুলো অপশান পাবো আমরা। চেঞ্জ থিম, ওখানে আমরা থিম অ্যাড করতে পারবো। অনেকগুলো থিম আছে বন্ধুরা। যে আপনার গ্রুপের উদ্দেশ্য লক্ষ্য সঙ্গে যে থিমটা যাবে, যে থিমটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন আপনি সেই থিমটা দিবেন। তো অনেকগুলো থিম আপনি চেক করে করে নিতে পারেন, এটা দিলে কেমন হয়। তারপরে যে কোনো একটা ক্লিক করুন, ক্লিক করলে ওরা এক একটা ইন্টারফেস আসবে, নিয়ে আসবে। তো আমি সবগুলো চেক করে দেখব, সবগুলো যতগুলো পারা যায় আর কি, এক এক করে চেক করে দেখছি যে কোনটা নেওয়া যায়। তো এক একটা এক এক রকম। তো আমি এখান থেকে একটা নিয়ে নিব, বেছে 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 যেটা আমার জন্য আবার তো লাভটা নিলাম, লাভটা নিয়ে রাখলাম। বাস আমার গ্রুপ থিমটা চেঞ্জ হয়ে গেল। এরপরে একটা ইমোজি নিব। ইমোজি, অনেকগুলো ইমোজি আছে, আপনার যেটা গ্রুপের সঙ্গে যাবে আপনি সেটা নেবেন। তো আমি ডিজিটাল সাপোর্ট লিখে সার্চ করলাম, এই সংক্রান্ত যদি কোনো ইমোজি থাকে সেটা আমি নিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। তো দেখি যেটা আসবে ওটাই নেব। হ্যাঁ, যেটা আসছে ওটাই নিয়ে রাখলাম ইমোজি হিসাবে। এরপরে দেখুন অনেকগুলো অপশান আছে। গ্রুপ তারপরে এডিট নিকনেম, তো নিকনেমগুলো আমরা দেখুন যে গ্রুপের সদস্য থাকবে তাদেরকে যদি আপনি নিকনেম হিসাবে করতে পারেন তাহলে দেখুন আর নিকনেম দিয়ে পাশে কলম চেক মার্ক আসবে, চেক মার্কে ক্লিক করলেই ওটা সুইচ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তারপরে হ্যাঁ, ওখানে একটা নিকনেম দিন, নিকনেম দিলে সেই নামে আপনি সহজেই তাকে পেয়ে যাবেন, যে যে নামে আপনি তাদেরকে চেনেন। তো এইভাবেই আপনি নিকনেম অ্যাড করতে পারবেন। এরপরে আসবে গ্রুপ অপশানস। গ্রুপ অপশানসে অনেক কিছু আছে, সেটা দেখুন রিকোয়ার অ্যাডমিন অ্যাপ্রুভাল, তো এটা দিয়ে দিলাম চেক মার্ক, কারণ গ্রুপে ঢুকতে গেলে অ্যাডমিনের অ্যাপ্রুভাল লাগবে, তো ওটা আমরা চেক মার্ক দিয়ে রাখবো। চেক মার্ক দিলাম, সবুজ হয়ে ব্লু হয়ে গেল, ব্লু হয়ে গেলে ওটা কনফার্ম হলো। এরপরে চ্যাট মেম্বার, মেম্বার্স, তো এখানে দেখুন যে কয়জন আছে তাদের সাথে চ্যাট করা যাবে, পার্সোনালি চ্যাট করতে পারবেন যার সঙ্গে খুশি। তারপরে অ্যাড পিপুল, ওখান থেকে আপনি এক এক করে আপনার গ্রুপ বাড়াতে পারবেন যত খুশি, এক হাজার দুই হাজার গ্রুপ বাড়ানো যাবে। এরপরে দেখুন মিডিয়া ফাইলস, লিঙ্কস, এগুলো আপনার তাই কেবল শুরু করলাম, এখনও মিডিয়া ফাইল কোনো কিছু এখনও যুক্ত হয় নাই। যখন আপনারা মিডিয়া বা ফাইল ইন্টার আনা দেওয়া নেওয়া করুন তখন ওইটা পাওয়া যাবে আর কি। এরপরে প্রাইভেসি অ্যান্ড সাপোর্টে কি আছে দেখব। তো প্রাইভেসি অ্যান্ড সাপোর্টেও অনেক কিছু পাওয়া যাবে, যেমন চ্যাট নোটিফিকেশান, এটা নোটিফিকেশান দিতে পারবেন, বা মিউট চ্যাট মিউট করতে পারবেন যাতে কোনো তার হাইলাইট করতে পারবেন, তার অল অ্যাক্টিভিটি ক্লিক করতে পারবেন। আপনার মোটামুটি দেখে যেটা আপনাদের পছন্দ হবে সেটা, আবার কোনো কিছু না থাকা চাইলে নাম দিয়ে দেবেন। এরপরে আমরা রিপোর্টে যাব। দেখুন রিপোর্ট মানে কোনো সদস্য যদি কোনো সমস্যা করে, হ্যারাসমেন্ট করে বা এই টাইপের অনেকগুলো অপশান ওখানে পাবেন, তাহলে সেখানে আপনি রিপোর্ট করে দিতে পারবেন। তারপরে অনেক সময় গ্রুপ থেকে বেরও করে দিতে পারবেন তাদেরকে। তো এইভাবে রিপোর্ট করা যাবে, এটা সবসময় দরকার হয় না, কিন্তু গ্রুপের আকার বেড়ে গেলে তখন অনেক সময় দরকার হতে পারে। তারপরে ওটাতে লিভ গ্রুপ, গ্রুপ থেকে বের হয়ে যেতে পারবেন। এই অপশানগুলো আমরা দেখলাম। এরপরে আমরা থ্রি ডট দেখুন edit, unsend, forward, pin, report, এগুলো করা যাবে আপনি যখন এস এম এস দিবেন। তারপর রিপ্লাই দেওয়া যাবে, তারপর রিয়্যাক্ট দেওয়া যাবে ওখান থেকে। এভাবেই মূলত আমরা এবার মেম্বার, দেখুন মেম্বারের ক্ষেত্রে মেসেজ দেওয়া যাবে, ভিউ প্রোফাইল, ব্লক করা যাবে, অডিও কল, ভিডিও কল দেওয়া যাবে। তারপর তাকে মেক অ্যাডমিন, তাকে অ্যাডমিন করতে পারবেন সদস্যদের মধ্যে থেকে যে কোনো একজনকে। তারপরে রিমুভ মেম্বার, মেম্বার যদি কেউ অসদাচরণ করে বা কোনো সমস্যা করে তাকে বের করে দিতে পারবেন। গ্রুপের নিয়মকানুন যদি না মানে তাহলে তাকে গ্রুপ থেকে বের করে দিতে পারবেন। তো মূলত এভাবেই আমরা মেসেঞ্জারটা গ্রুপটা পরিচালনা করতে পারি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।